দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়াত হাসান। আর প্রথমেই থাকছে প্রধান খবরের শিরোনাম। শুধু নির্বাচনের জন্য এত মানুষ জীবন দেয়নি, মন্তব্য স্থানীয় সরকার উপদেষ্টার।
শুধুমাত্র একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয়নি।
চাঁদপুরের মেঘনায় জাহাজের লস্কর একাই ৭ জনকে হত্যা করেছিল, দাবি র্যাবের। দুদকের সাবেক কমিশনার জহুরুল হকের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, পাসপোর্ট বাতিল। কাজাখস্তানে যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় অন্তত ৪০ জনের প্রাণহানি। এবারে পুরো আয়োজন। শুধু একটি নির্বাচন কিংবা ভোটের জন্য ছাত্র জনতার আন্দোলনে এত মানুষ জীবন দেয়নি বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সকালে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে অসহায় ও দুস্থ মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষে তিনি এই মন্তব্য করেছেন। উপদেষ্টা বলেছেন, গণঅভ্যুত্থানের যে এক দফা ছিল তা হলো স্বৈরাচারী শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। দেশের প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিবাদের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের লক্ষ্য রাষ্ট্রের সংস্কার করা, এরপরই নির্বাচন।
আপনারা জানেন এই গণঅভ্যুত্থানের যে এক দফা ছিল, সেই এক দফা ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ বলতে আমরা স্পষ্টভাবে বুঝি যে প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে প্রায় ধ্বংসপ্রায় অবস্থায় রেখে দেওয়া হয়েছে, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। সেই জায়গা থেকে এক দফার বাস্তবায়ন হিসেবে আমরা মনে করি সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুধুমাত্র একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয়নি, প্রায় 2 সহস্রাধিক আমরা ধারণা করছি আমাদের শহীদ এবং 20,000-এরও বেশি আহত এবং শহীদ পরিবার এবং আমাদের আহতরাও সংস্কারের কথা বলছে। এই সরকারের একটা ক্লিয়ার ম্যান্ডেট হচ্ছে আমরা সংস্কার কার্যক্রমগুলো করবো এবং আপনারা জানেন কমিশনগুলোর প্রায় 3 মাসের মতো সময় হয়ে যাচ্ছে, কমিশনগুলো প্রস্তাবনা দেবে, তারপর আমরা যারা স্টেক হোল্ডার্স আছে তাদের সাথে কনসালটেশনের ভিত্তিতে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা ইলেকশনের দিকে যাব।
দুর্নীতি দমন কমিশনের সদ্য সাবেক কমিশনার জহুরুল হকের পাসপোর্ট বাতিল করে তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের উপসচিব কামরুজ্জামানের সই করা এক চিঠিতে আজ জানা যায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ এই নিষেধাজ্ঞা দিয়েছে। 24 ডিসেম্বর ওই চিঠি ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক ও পুলিশের স্পেশাল ব্রাঞ্চ বরাবর পাঠানো হয়। বিডিআর হত্যা মামলার বিচারক ছিলেন মোহাম্মদ জহুরুল হক। সরকার সম্প্রতি এই হত্যাকাণ্ড পুনঃতদন্তের জন্য নতুন করে কমিশন গঠন করেছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার জন্য 7 জানুয়ারি লন্ডন যাচ্ছেন তিনি, এমনটাই জানিয়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা ও সফরসঙ্গী এনামুল হক চৌধুরী। খালেদা জিয়ার সফরসঙ্গী হচ্ছেন 15 জন, তাদের মধ্যে রয়েছেন পুত্রবধূ শর্মিলা রহমান, 7 জন চিকিৎসক, 2 জন ব্যক্তিগত সচিব, 2 জন গৃহকর্মী, 1 জন নিরাপত্তা কর্মকর্তা এবং 2 জন বিএনপি নেতা। সফরের জন্য সবার ভিসা সংক্রান্ত কাজেরই মধ্যে শেষ হয়েছে। লন্ডন থেকে তাঁর যুক্তরাষ্ট্র যাবার কথা থাকলেও আপাতত সেই পরিকল্পনা বাদ দেওয়া হয়েছে। আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ নানা জটিলতায় ভুগছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। চাঁদপুরের মেঘনা নদীতে জাহাজে 7 জনকে হত্যার ঘটনায় জড়িত সন্দেহে নৌযানটির লস্করকে গ্রেপ্তার করা হয়েছে। তার নাম আকাশ মণ্ডল ওরফে ইরফান। বেতন ভাতা নিয়ে দ্বন্দ্বের জেরে তিনি একাই সবাইকে খুন করেছেন, এমনটাই বলছে র্যাব।
চাঁদপুরের হাইমচরে মেঘনা নদীতে সোমবার নোঙর করা অবস্থায় এমভি আল বাখেরা নামের জাহাজ থেকে ৫ জনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। গুরুতর আহত ৩ জনকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। রক্তাক্ত একজন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এ ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। বাগেরহাটের চিলতমারি এলাকা থেকে আকাশ মণ্ডল ওরফে ইরফান নামে জাহাজটির লস্করকে গ্রেপ্তার করে র্যাব। বুধবার কুমিল্লায় সংবাদ সম্মেলন করে হত্যাকাণ্ডের বিস্তারিত জানানো হয়।
মূলত জাহাজের মাস্টারের ওপর ক্ষোভের কারণেই তার উদ্দেশ্য ছিল জাহাজের মাস্টারকে হত্যা করা এবং এই হত্যাকাণ্ড সংগঠিত করার পর সে পালিয়ে গেলে তার সম্পর্কে তথ্য দিয়ে দেবে। তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে ক্রমান্বয়ে বাকি সদস্যদেরকে হত্যার চেষ্টা করে।
ইরফানকে চাঁদপুরের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হলে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। বিকেলে খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিনের শুভেচ্ছা জানাতে রাজধানীর কাকরাইল গির্জা পরিদর্শন শেষে চাঁদপুরে জাহাজে ৭ খুন নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখন পর্যন্ত মোটিভ যে সময় জানতে পারবো সে সময় আপনারাও জেনে যাবেন, আমরাও জেনে যাব। একজনকে অ্যারেস্ট করা হয়েছে, ওদের সবার মোবাইলগুলো কিন্তু পাওয়া গেছে, ও কিন্তু নিজে স্বীকারোক্তিও দিয়েছে।
এরপরে আইনের আওতায় তো তারা আনা হয়েছে এবং তার বিচার হবে।
হত্যা মামলায় সাবেক মন্ত্রী আনিসুল হক, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান সহ কয়েকজনকে বাঁচিয়ে তদন্ত প্রতিবেদন দাখিলের চেষ্টার অভিযোগের বিষয়েও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
যে এই কাজটা করছে তাকে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং সে মনে হয় আপাতত এখন ছুটিতে আছে এবং ছুটিতে থাকলেও সে ছুটি বেশি দিন কাটাতে পারবে না, আমরা তার আইনের আওতায় নিয়ে যেত। এই ধরনের কাজ আমরা কোনো সময় প্রশ্রয় দেব না। আর প্লাস উনি এইভাবে সাবমিটও করার কিন্তু সিস্টেম নাই।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
48 ঘন্টার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরীর পদত্যাগ বা অপসারণ দাবি করেছেন প্রশাসন ক্যাডারের বর্তমান ও সাবেক কর্মকর্তারা। আজ রাজধানীর বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে প্রশাসন ক্যাডারের সাবেক ও বর্তমান কর্মকর্তারা যৌথ প্রতিবাদ সভা করেছেন। এই সভায় সংস্কার কমিশনের প্রস্তাবিত সুপারিশের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখানো হয়। জনপ্রশাসনের সংস্কারকে ভিন্ন খাতে পরিচালিত করে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অভিযোগে যৌথভাবে এই প্রতিবাদ সভার আয়োজন করে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন এবং বিসিএস কল্যাণ বহুমুখী সমবায় সমিতি। প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা বলছেন, উচ্চ আদালতের একটি মীমাংসিত বিষয়ে এই ধরনের সুপারিশ সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। দেশব্যাপী উৎসবমুখর আয়োজনে আজ উদযাপিত হয় খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন। যীশু খ্রিস্টের জন্মদিন ঘিরে সকাল থেকেই গির্জাগুলোতে জড়ো হন ভক্তরা। প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এ সময় বিশ্বের শান্তি, সমৃদ্ধি এবং সম্প্রীতির পাশাপাশি দেশের জন্য শান্তি কামনা করা হয়।
অন্ধকারাচ্ছন্ন অবস্থা থেকে মানবজাতির মঙ্গল কামনায় ২,০০০-এরও বেশি বছর আগে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন যীশু খ্রিস্ট। জেরুজালেমের কাছে বেথলেহেম নগরের এক গোয়াল ঘরে জন্ম হয় যীশু খ্রিস্টের। পরবর্তী জীবনে তিনি মানবজাতির পথ প্রদর্শক হয়ে দীক্ষা দেন প্রেম ও সততার। তাঁর জন্মের শুভক্ষণটিকেই বড়দিন হিসেবে উদযাপন করে আসছে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। বড়দিন উপলক্ষে সকাল থেকেই বাহারি পোশাকে সেজে গির্জায় যান ভক্তরা, অংশ নেন বিশেষ প্রার্থনায়। সেই সাথে চলে ধর্মীয় নানান রীতি, সঙ্গীত আর বিশেষ পাঠ।
আমরা যেন ঈশ্বরের ক্ষমা, ঈশ্বরের ভালোবাসা লাভ করতে পারি, এক অন্যের সাথে পুনর্মিলিত হতে পারি, আমাদের আধ্যাত্মিক জীবনে আরও উৎকর্ষতা লাভ করতে পারি, আমাদের জীবনকে যেন নতুনভাবে আমরা সাজাতে পারি, যেন এই জুবলি উৎসব আমাদের সকলের জন্য আধ্যাত্মিক ক্ষেত্রে একটা নবজাগরণ তৈরি করে।
এ সময় হিংসা, বিদ্বেষ ও যুদ্ধ ভুলে সকল ধর্ম ও বর্ণের মানুষের মঙ্গল এবং বৈশ্বিক শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়।
সবসময় প্রার্থনা করি যেন আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি আর কি, এবং আমাদের শান্তিটা যেন সবার ভিতর আমরা বিতরণ করতে পারি।
আজকে সবচেয়ে বড় প্রার্থনা হলো যেন দেশে শান্তি আসে, যেটা খুব bad situation is running, so সব কিছু যেন ঠিকঠাক মতো চলে, এটাই আমাদের আজকে প্রার্থনা।
প্রার্থনা শেষে ভক্তরা জানান, এই দিনে ঘরে ঘরে বিশেষ খাবার তৈরি করা সহ একে অপরের সাথে কুশল বিনিময়ের মাধ্যমে সম্প্রীতিকে জাগ্রত করেন তারা।
প্রার্থনা হচ্ছে যাতে আমার পরিবারের সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
বাসায় খাওয়া দাওয়া, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা, বাচ্চাকে নিয়ে একটু বাইরে বের হওয়া।
বড়দিন উপলক্ষে আয়োজন হচ্ছে, পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, আনন্দ করব, এখান থেকে গিয়ে গির্জা থেকে গিয়ে ঘুরতে যাব, এই তো।
ভক্তরা জানান, উৎসবকে শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ না রেখে যিশুর মর্মবাণীকে আত্মস্থ করতে হবে। পৃথিবীময় যে যুদ্ধ বিগ্রহ চলছে তা বন্ধ হয়ে শান্তির বার্তা আসুক, এমন প্রার্থনা করছেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। তারা বলছেন, যিশুর শান্তির বার্তা স্মরণ করে আগামীর বাংলাদেশ হবে অসাম্প্রদায়িক, সুখী ও সমৃদ্ধশালী। শুভ বড়দিন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে দেশের কল্যাণে কাজ করার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বড়দিন উপলক্ষে দুপুরে বঙ্গভবনে খ্রিস্ট ধর্মমতের অনুসারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি আরও বলেন, সব ধর্মের মূল কথাই হচ্ছে মানুষের সেবা ও কল্যাণ। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ উল্লেখ করে এদেশের সব ধর্মের মানুষ আচার অনুষ্ঠান স্বাধীনভাবে এবং আনন্দঘন পরিবেশে আবহমান কাল থেকেই পালন করে আসছেন বলেও উল্লেখ করেছেন মহামান্য রাষ্ট্রপতি। অনুষ্ঠানে খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দ এবং ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনীতিকরাও উপস্থিত ছিলেন।
সকল ধর্মের মূল কথা হচ্ছে মানুষের সেবা ও কল্যাণ। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে দেশ ও জনগণের কল্যাণে কাজ করতে হবে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এবং এটা বিশ্বের একটি অনন্য উদাহরণ। এদেশের সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্ম ও আচার অনুষ্ঠানাদি স্বাধীনভাবে ও আনন্দঘন পরিবেশে আবহমান কাল থেকেই পালন করে আসছে।
দেশে দেশে চলছে খ্রিস্টান ধর্মমতের অনুসারীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ক্রিসমাস। এবার রাশিয়া, নেদারল্যান্ডস এবং সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে চলছে ব্যতিক্রমী আয়োজন। তবে বড়দিন ঘিরে দ্বিতীয় বছরের মতো আয়োজনের ছিটে ফোটাও নেই যীশু খ্রিস্টের জন্মস্থান পুণ্যভূমি বেথলেহেমে।
খ্রিস্ট ধর্মাবলম্বীদের জন্য পবিত্র শহর বেথলেহেমের চারিদিকে শুধুই বিষণ্ণতা। বিশেষ এই দিনটি উপলক্ষে নেই তেমন কোনো আলোকসজ্জা, নেই কোনো পর্যটক। এমনকি আয়োজনের মূল আকর্ষণ শহরটির ম্যানজার স্কোয়ারে অন্যান্য বারের মতো নেই বড় কোনো ক্রিসমাস ট্রিও। গাজায় যুদ্ধ শুরুর পর স্থানটিতে দ্বিতীয়বারের মতো কোনো ধরনের আড়ম্বর ছাড়াই পালিত হচ্ছে খ্রিস্ট ধর্মের প্রধান এই উৎসব। উপত্যকাটিতে চলমান যুদ্ধে নিহতদের সম্মানে সাজসজ্জা ও উৎসবের পরিবর্তে এবার শুধু ধর্মীয় নিয়মকানুন মেনেই উৎসব উদযাপন করা হয়েছে। ইতালিতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হল জুবলির আনুষ্ঠানিকতা। এক বছরের জন্য পাপ মোচনের দুয়ার খুলে দিলেন পোপ ফ্রান্সিস। এ সময় ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানান ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ Francis.
E avvolge la nostra vita per sempre.
একে নির্মমতা বলেও মন্তব্য করেন পোপ।
Questa è la notte in cui la porta della speranza.
জার্মানিতে বড়দিনের উৎসব শুরু হয় সম্প্রতি ক্রিসমাস মার্কেটে হামলায় নিহতদের স্মরণের মধ্য দিয়ে। ক্রিসমাসের সাজসজ্জায় এবার তাক লাগিয়ে দিয়েছে রাশিয়ার শহর মস্কো। শুধু মস্কোতেই এবার বসানো হয়েছে ১,০০০ ক্রিসমাস ট্রি। আছে শহর জুড়ে আলোকসজ্জার ব্যবস্থা, ব্যবহার করা হয়েছে হাজার হাজার এলইডি লাইট। তবে নগর কর্তৃপক্ষ জানিয়েছে, পুরো আয়োজনে পরিবেশের কথা মাথায় রেখে ব্যবহার করা হয়েছে শক্তি সঞ্চয়কারী প্রযুক্তি। সিঙ্গাপুরের বিখ্যাত সড়ক আর্চার্ড রোড এবার নজর কেড়েছে সবার। রাস্তা জুড়ে বাতির মেলার সাথে আছে ডেজার্ট মেলা, সাথে থাকছে আতশবাজি। নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডাম জুড়ে নানা আয়োজনে পালিত হচ্ছে ক্রিসমাস উৎসব। একদিকে বিশাল ক্রিসমাস মার্কেট, অপরদিকে আছে স্কেটিং এর ব্যবস্থা। বিশাল বিশাল সব ক্রিসমাস ট্রি শোভা পাচ্ছে শহরের সব আইকনিক জায়গায়। তবে উৎসবে সামিল হতে পারছে না যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন, আয়োজনহীন ইসরায়েলি হামলায় বিপর্যস্ত লেবাননও। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
দেশের জনগণের প্রত্যাশা পূরণে কাজ করতে চিকিৎসকদের প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। সকালে রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় চিকিৎসক সমাবেশে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, চিকিৎসকদের সর্বোচ্চ মেধা দিয়ে চিকিৎসা খাতকে নতুন করে গড়ে তুলতে হবে। ন্যাশনাল ডক্টরস ফোরাম এই সমাবেশের আয়োজন করে। এতে সারা দেশ থেকে ২,০০০-এর বেশি চিকিৎসক যোগ দেন। অনুষ্ঠানে বিগত সরকারের আমলে বঞ্চিত চিকিৎসকদের পদোন্নতি প্রদান, স্বাস্থ্য ক্যাডার বিলুপ্ত না করা, বিএমডিসিকে কার্যকর করা সহ ১৪ দফা দাবি জানিয়েছেন চিকিৎসক নেতারা।
স্বাস্থ্য সেবার ক্ষেত্রে একটা বিপ্লব আসুক, এটা আমি প্রত্যাশা করি। এই ক্ষেত্রে আপনাদের কাছে আমার চাওয়া মাত্র দুইটা, যে কিছু মানুষকে রিসার্চের জন্য নিজেকে কুরবানি করে দিতে হবে, একটা impressive smart and skill service এই দেশের জনগণকে উপহার দেওয়া, তার জন্য আর কিচ্ছু লাগে না, জাস্ট একটা সফট অ্যান্ড ক্লিন হার্ট লাগবে।
বিশ্ব ইজতেমার মর্যাদা রক্ষায় তাবলিগ জামায়াতের দুপক্ষের মধ্যে সমতা নিশ্চিত সহ ১১ দফা দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় মাওলানা সাদের অনুসারী শিক্ষার্থীরা। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সংবাদ সম্মেলনে তারা বলেন, সাদ অনুসারীরা বারবার বৈষম্যের শিকার হয়েছেন। মূলত বৈষম্যের কারণেই সম্প্রতি ইজতেমা ময়দানে সহিংসতার ঘটনাও ঘটেছে। তারা অভিযোগ করেন, এক পক্ষ আরেক পক্ষের অনুসারীদের ওপর বিভিন্নভাবে হামলা করছে। এসব ঘটনা বন্ধে সরকারের পদক্ষেপ চান শিক্ষার্থীরা। এছাড়া হত্যাকাণ্ডের ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের দাবি করেছেন এই শিক্ষার্থীরা। ঢাকার ধামরাইয়ে কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না অবৈধ ইট ভাটার কার্যক্রম। এই ভাটাগুলো যেমন পরিবেশ দূষণ করছে, তেমনিভাবে নষ্ট করছে সাধারণ কৃষকের ফসলি জমি। এগুলো বন্ধের জোর দাবি জানিয়েছেন স্থানীয়রা।
ঢাকার ধামরাইয়ে গড়ে উঠেছে ১৫০ শতাধিক ইটভাটা। অভিযোগ রয়েছে এর মধ্যে অর্ধেকই অবৈধ। মাঝে উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর অভিযান পরিচালনা করলেও থেমে নেই ইটভাটা কার্যক্রম। স্থানীয়দের অভিযোগ, আবাসিক এলাকা ও কৃষি জমিতে এসব ইটভাটা গড়ে ওঠায় নষ্ট হচ্ছে ফসলি জমি। মঙ্গলবার সকালে ধামরাইয়ে কুল্লারপাল্লি এলাকায় মেসার্স মাহি এন্টারপ্রাইজ অ্যান্ড ব্রিক্সে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। জরিমানা করা হয় ৫ লাখ টাকা। তবে ইটভাটাটি বন্ধ না করে শুধুমাত্র জরিমানা করায় ক্ষুব্ধ স্থানীয়রা।
আমরা চাইছি এই ইট খোলাটা ভেঙে গুড়মার করে দেওয়া যাক, এই ইট খোলা যেন বন্ধ হয়ে যায়, এই ইট খোলা যেন না চলে, আমাদের ওই পাল্লি ওয়ার্ডে যেন এই ইট খোলা না থাকে।
আজকে আইসা এখানে বন্ধ করে দিব, আগে লাইসেন্স কেটে দিছে, সব কিছু করছে, বন্ধ করবো, বন্ধ করে নাই, জরিমানা করাইলো। আর এই খোলায় ক্ষতি করে ধান চাউল যা আছে চকে পাথর সব পুড়িয়া থাকা, আম গাছে বল থাকে না, তারপরে ডাব গাছে ডাব নাই, পানি নাই, কোনো কিছু নাই, সব পুড়িয়া থাকা।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি আমাদের তিন ফসলের জমিতে তিনটা আবাদ আসে, এই তিনটা আবাদ আমাকে মার যাচ্ছে।
অবৈধ সব ইটভাটা বন্ধে পর্যায়ক্রমে অভিযান চলবে বলে জানিয়েছে পরিবেশ অধিদপ্তর।
সাভার, ধামরাই যে উপজেলাগুলোতে বেশি ইটভাটা রয়েছে এবং পরিবেশ দূষণের শিকার হচ্ছে যে জায়গাগুলো বেশি, সেই জায়গাগুলো নিয়মিত অভিযান পরিচালনা হবে আমাদের পরিবেশ অধিদপ্তর থেকে। উপজেলা প্রশাসন তারাও অভিযান পরিচালনা করবে। উপজেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এই অভিযানটা অব্যাহত রাখব।
মঙ্গলবার ধামরাইয়ে ৭টি ইটভাটায় অভিযান চালিয়ে ৪১ লাখ টাকা জরিমানা করে পরিবেশ অধিদপ্তর। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ আবারও। আফগানিস্তানে ব্যাপক বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে নারী ও শিশুসহ কমপক্ষে ১৫ জন প্রাণ হারিয়েছেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে, আফগানিস্তানের পাকতিয়া প্রদেশের বার্মান জেলায় পাকিস্তানি সামরিক বাহিনী হামলা চালায়। দফায় দফায় ৭টি গ্রামে চালানো হয় হামলা। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে হামলার জবাবে তালেবানের প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। হামলার নিন্দা জানিয়ে তারা জানিয়েছে, ভূখণ্ড এবং সার্বভৌমত্ব রক্ষা করা তাদের বৈধ অধিকার। তবে পাকিস্তান এখনও আনুষ্ঠানিকভাবে এই বিমান হামলার বিষয়টি নিশ্চিত করেনি। খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মীয় উৎসব বড়দিনের মাঝেও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গেল 24 ঘন্টায় গাজায় অবিরাম বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। গাজায় অবস্থিত ফিলিস্তিনের সিভিল ডিফেন্স কার্যালয়ে হামলায় প্রাণ গেছে দুজনের। এছাড়া জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় 9 জন মারা গেছেন। এদিকে পশ্চিম তীরেও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে 8 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। আন্তর্জাতিক গণমাধ্যম এক প্রতিবেদনে জানায়, স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলি বাহিনীর ড্রোন হামলা এবং গুলিতে তুলকারেম শরণার্থী শিবিরে 7 জন এবং পার্শ্ববর্তী নূর শামস শরণার্থী শিবিরে একজন নিহত হয়েছেন। খেলার খবর, পাকিস্তান সুপার লিগের ড্রাফটে নাম লিখিয়েছেন বাংলাদেশি তারকা পেসার মুস্তাফিজুর রহমান। আইপিএলের সবশেষ আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন the ফিজ। 9 ম্যাচে 9.26 ইকোনমি রেটে 14 উইকেট শিকার করেন বাংলাদেশের এই পেসার। গত আসরে ভালো পারফরমেন্স করলেও এবারের আইপিএলের নিলামে দল পাননি মুস্তাফিজুর রহমান। 2017-18 মৌসুমে লাহোর কালান্দার্সের হয়ে পিসিএল খেলেছিলেন মুস্তাফিজ। 5 ম্যাচে নিয়েছিলেন 4টি উইকেট। আগামী বছরের 8 এপ্রিল শুরু হবে পিসিএলের দশম আসর। ফাইনাল হবে আগামী 19শে মে। আগামীকাল শুরু হচ্ছে বক্সিং ডে টেস্ট। ভোর 5:30টায় অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে ভারত। এদিকে 2 ম্যাচ সিরিজের প্রথম টেস্টে আগামীকাল দুপুর 2টায় সাউথ আফ্রিকার প্রতিপক্ষ পাকিস্তান।
ক্রিকেট সার্কিটে বেশ জনপ্রিয় বক্সিং ডে টেস্ট। অস্ট্রেলিয়া এবং সে দেশে সফররত কোনো জাতীয় দলের মধ্যেই বক্সিং ডে টেস্ট ম্যাচ খেলা হয়। কিন্তু প্রশ্ন হলো, টেস্ট ম্যাচের নাম কেন দেওয়া হলো বক্সিং ডে? 25 ডিসেম্বর বড়দিন, এর ঠিক পরদিন অর্থাৎ 26 ডিসেম্বরকে বলা হয় বক্সিং ডে। ঘটনাটি 1800 খ্রিস্টাব্দের। এদিনও শ্রমিকদের তাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়া হতো আকর্ষণীয় উপহার, যা থাকতো বক্সের মধ্যে এবং খোলা হতো বড়দিনের পরদিন অর্থাৎ 26 ডিসেম্বর। এরপর থেকে দিনটিকে বলা হয় বক্সিং ডে। কালক্রমে এটি বড়দিনের উৎসব পালন করা ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে বেড়ে ওঠা বিভিন্ন দেশে জনপ্রিয় হয়ে ওঠে এবং খ্রিস্ট ধর্মাবলম্বীদের জন্য অপরিহার্য উৎসবের দিনে পরিণত হয়। বক্সিং ডে ক্রিকেট প্রথম শুরু হয় 1892 সালে, আর আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম বক্সিং ডে টেস্ট খেলা হয় 1950 সালে। তবে 1990 সাল থেকে প্রতি বছর অস্ট্রেলিয়ার মেলবোর্নে আয়োজন করা হয় বক্সিং ডে টেস্ট।
এবার মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে ভারত। বড়দিনের চতুর্থ টেস্টের একাদশে রয়েছে দুটি পরিবর্তন। ন্যাথন ম্যাকসুইনির জায়গায় ওসমান খাজার সঙ্গে ওপেনিংয়ে দেখা যাবে স্যাম কন্টাসকে। ১৯ বছর বয়সী এই ওপেনারের অভিষেক হচ্ছে মেলবোর্ন টেস্টে। ইনজুরির কারণে চতুর্থ টেস্ট থেকে ছিটকে যাওয়া জশ হ্যাজেলউডের জায়গায় দলে ফিরেছেন পেসার স্কট বোলান্ড। তবে ট্রাভিস হেডকে নিয়ে থাকা শঙ্কা কেটে গেছে। ভারতে বিরাট কোহলি, রোহিত শর্মা রান পাচ্ছেন না। শুভমান গিল, ঋষভ পন্থ, যশস্বী জয়সওয়ালেরাও প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারছেন না। তবুও ভারতে ব্যাটিং অর্ডারের পরিবর্তনের সম্ভাবনা একেবারেই নেই। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে হলে অস্ট্রেলিয়ার বিপক্ষে আর কোনো ম্যাচ হারলে চলবে না রোহিতদের। বোলিং বিভাগে জশপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজের সঙ্গে দেখা যেতে পারে আকাশদীপকে। বল হাতে ব্রিসবেন টেস্টে তার পারফরমেন্সে খুশি কোচ গৌতম গম্ভীর। এবারে বক্সিং ডে টেস্টে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য স্পেশাল বলা যায়। আইসিসি এলিট প্যানেলে প্রথম বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত এই ম্যাচে চতুর্থ আম্পায়ার হিসাবে দায়িত্ব পালন করবেন। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই খবরের সঙ্গেই শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। শুধু নির্বাচনের জন্য এত মানুষ জীবন দেয়নি, মন্তব্য স্থানীয় সরকার উপদেষ্টার। চাঁদপুরের মেঘনায় জাহাজের লস্কর একাই ৭ জনকে হত্যা করেছিল, দাবি র্যাবের। দুদকের সাবেক কমিশনার জহুরুল হকের দেশত্যাগে নিষেধাজ্ঞা, পাসপোর্ট বাতিল। কাজাখস্তানে যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় অন্তত ৪০ জনের প্রাণহানি। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।